আসসালামু আলাইকুম। বেগুন গাছের শাখা প্রশাখা অনেকগুলো বের হয়েছে এবং প্রত্যেকটি পাতার কোনা থেকে ফুল চলে এসেছে। এই সময় খুব গুরুত্বপূর্ণ একটি সার দিতে হবে। ছাদ কুড়ানো মাটিগুলো আমি একটি বলে সংরক্ষণ করে রেখেছিলাম, সেখানে সবজি কাটা, গোবর এগুলো দিয়ে রেখেছিলাম। সেই মাটিগুলো আমি আজ গাছে দেব। তো কিছু পরিমাণ পটাশ সার ছিটিয়ে নিয়েছি, এখানে প্রায় এক চা চামচ পটাশ সার নিয়েছি আর জৈব সার মেশানো মাটিটা নিয়েছি। এই মাটিগুলোই আমি বেগুন চারাতে দিব, তাতে করে গাছটি যত দ্রুত বড় হয়েছে তত ভালোই ফল আসবে। যারা নিয়মিত আমার ভিডিওসগুলো দেখেন তারা জানেন এই বেগুন চারাটা আমি কিভাবে এনে কিভাবে লাগালাম এবং এতটা বড় হয়েছে বেগুন চারাটা। বিশ টাকা দিয়ে নিয়ে আসছিলাম, কিন্তু এই চারাটা এখন যত বড় হয়েছে এরকম একটা চারা কিনতে গেলে কমপক্ষে এক দেড়শো টাকার নিচে কেউই বিক্রি করবে না। তো যত্নেই কিন্তু রত্ন হয়। তা আমি গাছেকে যত্ন করার ফলে গাছে এমন ভালো আমার গাছে ফুল দেখা দিচ্ছে। আশা করছি খুব দ্রুত বেগুনও গাছে ঝুলবে। তো বেগুন আসার আগেই কিন্তু গাছে যে কাজগুলো অবশ্যই করতে হবে, গাছে নতুন মাটি দিতে হবে, খাদ্য যেন গ্রহণ করতে পারে এটা দেখতে হবে।